হ্যালো, হ্যালো, হ্যাঁ, আমার টাকা তোলা হয়ে গেছে।
হ্যালো,
হ্যালো হ্যালো স্যার, স্যার আমি ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসছিলাম, আমার কতগুলো গুন্ডা আমার টাকা নিয়ে চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি লোকেশনটা বলুন, আমরা এক্ষুনি আমরা যাচ্ছি।
এই স্টেট ব্যাংক থেকে তুলে নিয়ে আসছিলাম, এদিকে চলে গেল। একটুখানি দেখুন না স্যার কি করা যায়, আমার তো ব্যাগটা নিয়ে চলে গেছে। আমার স্বামী খুব অসুস্থ স্যার, আমি
ঘোষ, তাড়াতাড়ি গাড়িটা বার করো তো।
হ্যাঁ স্যার, যাচ্ছি।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ স্যার,
হ্যাঁ ম্যাডাম বলুন।
আমি ব্যাংকের ওখান থেকে বলছি। আমি ব্যাংক থেকে কুড়ি হাজার টাকা তুলে নিয়ে বেরাচ্ছিলাম, আমার ছিনতাই হয়ে গেছে, একটা ছেলে এসে নিয়ে চলে গেছে। তাড়াতাড়ি আপনারা আসুন।
হ্যাঁ আমরা এক্ষুনি যাচ্ছি।
ভাই দাঁড়া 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 দাঁড়া, শুট করে দেবো বলছি, দাঁড়া, ওই দাঁড়া।
হ্যাঁ আমি আসছি গো, এই তো রাস্তায় কত জ্যাম, এই জ্যাম পেরিয়ে আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেতে আমার অন্তত চল্লিশ মিনিট লাগবে। ঠিক আছে আমি যাই, তারপরে আমরা বিয়ে বাড়ি যাব। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তোমরা রেডি হও না, আমি যাচ্ছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাচ্ছি। চোর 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 চোর, আমার সব ব্যাগ টাকা পয়সা সব নিয়ে চলে গেল। চোর ধর ধর।
Hello sir.
হ্যাঁ ঘোষবাবু বলুন।
এখানে তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন জায়গাটা বলুন?
এই জয়পুরে এখানে খুব চুরি হচ্ছে।
জয়পুরে? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। আমরা তুমি কিছু খুঁজছো?
না বাবা, কিছু না।
তুমি কোথায় যাচ্ছ? চলো, তুমি এই টাকাগুলো কোথায় পেয়েছো বলো? এগুলো কোথায় পেয়েছো তুমি? এতগুলো টাকা তুমি কোথায় পেয়েছো?
আমি না, এগুলো না জানি না।
এতগুলো টাকা কোথায় পেলো? আমাদের ওকে ফলো করতেই হবে। ও আচ্ছা, টাকাগুলো এরম ভাবেই এগুলো ওড়াচ্ছে।
সম্রাট, তুমি কোথায় যাচ্ছ? আজকে কি তোমার পার্টি ফার্টি আছে নাকি কোনো?
সবকিছু কি তোমাকে বলে যেতে হবে বাবা?
কেন বলতে হবে না? আমার আমি গার্জেন হিসেবে আমার জানার খুব প্রয়োজন আছে। তুমি এত টাকা পয়সা কোথায় পাচ্ছ?
আমি পারবো না বলতে তোমাকে।
হ্যালো, আমি ব্যাংক থেকে কুড়ি হাজার টাকা তুলে আমি ফিরলাম। এই তুই কে রে? টাকাটা বার করে নিলি? এই তুই কে রে? তুই মুখটা খোল দেখি।
না স্যার ছাড়ুন আমাকে।
মুখটা খোল, মুখটা খোল, মুখটা খোল, মুখটা খোল, মুখটা খোল দেখি।
স্যার ছাড়ুন, স্যার ছাড়ুন, স্যার, স্যার ছাড়ুন, স্যার ছাড়ুন আমাকে।
স্যার কি হলো? কি হলো স্যার? কি হয়েছে আপনার?
আমার এই চাকরিটা আর মনে হচ্ছে আমি আর করতে পারবো না।
চোরটাকে ছেড়ে দিলেন
আর ছাড়বো না, কি করবো? মনে হচ্ছে এই চাকরি আর আমি আর করতে পারবো না।
কেন? কি হয়েছে?
ওটা আমার নিজেরই সন্তান।
এ কি বলছেন? ওটা আপনার ছেলে?
হ্যাঁ, আমার নিজেরই ছেলে। আমি এই চাকরিটা আর মনে হচ্ছে করতে পারবো না।
কি বলছেন স্যার? ওটা আপনার নিজের ছেলে?
আমি হ্যাঁ, আমি অফিসে গিয়ে আর কি মুখ দেখাবো?
ওইটা
এই এরকম আমি ভাবতেই পারি, কল্পনা করতে পারি।
ওটা আমার বিশ্বাস হচ্ছে না ওটা আপনার ছেলে।